আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলা টাইম এইটিনের ফেসবুক লাইভে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মৌলভীবাজার জেলার অন্যতম কুশিয়ারা নদীর মনুরমুখ গাঙ্গের ঠিক পাড়ে আছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে আজকে কিন্তু এই মনুরমুখে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার নৌকা নৌকা বাইচ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমাদের জগন্নাথপুর থেকে জগন্নাথপুর উপজেলার আশাকান্দি ইউনিয়নের মিলিক সম্ভবপুর গ্রামের ঈশানের তরি নতুন নাওটি আজকে নাওদের অংশগ্রহণ করবে। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা প্রস্তুতি নিচ্ছেন। আমরা ইতিমধ্যে আছি মনুরমুখ গাঙ্গের মুখে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কিছুক্ষণ পর আমরা সেটি সরাসরি সম্প্রচার করবো বাংলা টাইম ইন্টারনেট ফেসবুক লাইভে। দেখতে পাচ্ছেন যুক্তরাজ্য প্রবাসী জনাব আব্দুল লতিফ ওদিন আব্দুল লতিফের অক্লান্ত প্রচেষ্টা এবং আর্থিক সহযোগিতা তাদের এই নাওটি আজকে দ্বিতীয়বারের মতো অংশগ্রহণ করবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা প্রস্তুতি নিচ্ছেন। যারা বাইসে অংশগ্রহণ করবে তারা এই নাও ইতিমধ্যে উঠছেন, একে একে উঠছেন। দেখতে পাচ্ছেন আপনারা নাওয়ার যে নিয়ম আছে। আমি জনাব আব্দুল লতিফ সাহেবের ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আপনার নামটা? জনাব খালিস মিয়া। আমি ওনার সাথে একটু কথা বলবো। এই নিয়ে আপনাদের দ্বিতীয়বার মানে দৌড় অংশগ্রহণ করছেন, কিলা লাগে আজকে?
জি, আমরা আর না, আজকে খুব সুন্দর লাগে।
কিতা মনে
প্রথম দৌড়টা গিয়ে আজকের দৌড় আমরা খুবই সুন্দর লাগে। আমরা সেটিং করিয়া লই আইছি মানুষ, গ্রামের সবাই, আমরা গ্রামের এক বাই বাই হিসাবে সব আইসেন, নিজের গ্রাম নিজের নৌকা বাইতা। আপনারা সবাই দোয়া করবা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ আপনার সাথে একটু কথা বলি। দাউড়াই থেকে আইসেন, বহুত দূর থেকে আইসেন, প্রায় তিন চার চার ঘন্টার জার্নি। কিলা লাগে আজকের এই মনোমুখের গাঙ্গের অবস্থা?
ইনশাল্লাহ এই নৌকা বাইস আমরা এটা একটা ঐতিহ্যবাহী নৌকা বাইস, আমরা ময় মুরব্বীরা তারা নৌকা দৌড়াইছেন, নৌকা মনে করকা আমরা বাইস বাইমু বা আমরা নিজে উঠমু, খুব সুন্দর লাগে। আর আসলে এটা একটা উৎসবমুখর পরিবেশ, খুব ভালো লাগে। ইনশাল্লাহ আজকে আমরা বিজয়ী হইমু ঈশানের তরি।
ধন্যবাদ ঈশানের তরি। আসলে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বাষট্টি হাত লম্বা নাও, এটি নতুন নাও হয়েছে, কিছুদিন আগে এটা আনুষ্ঠানিক কার্যক্রম শেষ হয়েছে। এ নিয়ে তারা দ্বিতীয়বার নৌকা বাইচে অংশগ্রহণ করেছে মৌলভীবাজার জেলার মনুরমুখ গাঙ্গের ঠিক মুখে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকের নৌকা বাইচ অনুষ্ঠিত হবে, তাদের প্রস্তুতিও নিচ্ছেন অনেকে। আমাদের মধ্যে ইতিমধ্যে যুক্ত হয়েছেন আমাদের বালাগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আবু তাহের ভাই, আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যারা যুক্ত আছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভে যুক্ত হয়ে আমাদের লাইভটি সরাসরি সম্প্রচার দেখছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অতিরিক্ত রে বাবা ইনো পাইছি না, লাস্ট টাইমে আমরা রিবাদি খাওয়া যাইবার সময় অতিরিক্ত যারা ইনো তুলা বাদে তো সকলটিও থাকবই ন, ওগুলো সব কিছু মনে হয় তুললে আমরা আমরা চৌকো লাগাইলাছি না কে কিতা অনেক বন্ধ না হইলে আইয়া তো রদ বদল করতাম পারি। অনকুর দৌড় দিমু উনিশ তুলা বাইকিয়া দেখতাম কিতা হয়।
ধন্যবাদ আবু তাহের ভাই, আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই গ্রাম থেকে প্রায় চার থেকে পাঁচশো মানুষ, চার থেকে পাঁচশো মানুষ এই গ্রাম থেকে এসেছে। মিলিক, আমাদের আট নং আশাকান্দি ইউনিয়নের মিলিক শম্ভুপুর থেকে অনেক মানুষ এখানে এসেছেন নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য, আর ঈশানের তরির নৌকা বাইচ দেখার জন্য গ্রাম থেকে তিন চারশো। মাসুম ভাইরে মাতে যাও না, আগে তোমার মাতে যাও, তো মাসুম ভাইরে দাও, হো হো একটু কইতা,
না মানে মাথায় এলাম। দেখি ভাই, ওখানে চাই তো একটু লাইভে একটু দামা দিল।
একটু মাতো মাতো, সমস্যা নাই, ধরো।
আমি মারতাম নিবা। শুরু নি। সালামু আলাইকুম। আমরা মিলিগ্রামর ঈশান তরি নৌকা লইয়া আইছি, বড় আশা কইরা এলাকার ময় মুরব্বী সকলেও আছেন লগে, আপনার আর দোয়া ও ভালোবাসা চাই। আশাবাদী তো আমরা ইনশাল্লাহ গত তারিখ তনে অনেকটা পরিবর্তন কইরা লইয়া আইছি, সকলে দোয়া রাখবা, জয়ের প্রত্যাশা অটো। আর আমরা গ্রামের সব পাইছে, আমরা আনলেও সমস্যা নাই, জিতলেও সমস্যা নাই, আমরা গ্রামের মানুষ ফিটিং করতাম আমরা, অটো আমরা উদ্দেশ্য।
ধন্যবাদ মাসুম ভাইকে। আসলে অত্র গ্রামের একজন মুরব্বীর সাথে কথা বলবো যিনি নৌকা বাইচ দেখতে এসেছেন। আপনার কাছে কেমন লাগছে আজকে নৌকা বাইচ?
খুব ভালো লাগছে বুঝছনি। আর আইসি তো আশা করিয়া ইনশাল্লাহ জিতার আশায় আইছি, আর গ্রামের মানুষ ইনশাল্লাহ জিতমু।
আমরা আরো যারা আছেন ঈশানের তরি কর্মসূচি,
কিছু মাতাও মালিক।
তোমার কাছে কিলা লাগে?
আমার কাছে অনেক সুন্দর লাগছে আজকে এসে।
আর আর আইসলা না দৌড় না তো আইছো?
না, আর আইছি একদিন, একবার আইছি, আর কোনোদিন নাই।
তোমার লগে আর খেয়ে আইছে?
আমার মামা তো আইছে না, আর আমার আব্বু আইছে।
তোমার আশা কিতা জিতবনি?
জি ইনশাল্লাহ আমরা মোটরসাইকেলটা পাইতাম।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তানিও কইরা যে তারা বিজয় লইয়া যাইতা। আর সবচেয়ে আনন্দ হতে হইলে গিয়া তারা নিজ গ্রামের সব বাইসাল, সব হইলে তারা গ্রামের মানুষ যারা আছেন সবাই তারা গ্রামের গ্রামের সবাই ইতিমধ্যে দেখতে পারা ফাইক যারা নৌকা বাইছে অংশগ্রহণ করবা, যারা নৌকা পাইবা তারা সব উঠে গেছেন নাওর মাঝে। ওদের দেখতে পারা আপনারা ঈশানের তরি নাও বাষট্টি আট নম্বর নতুন নাও, জনাব আব্দুল লতিফ সাহেব যুক্তরাজ্য প্রবাস থেকেও যিনি এই নাওটি তৈয়ার করেছেন আর্থিকভাবে। ঈশানের তরি, ঈশানের তরি নাও। প্রচুর দর্শক নিজ গ্রাম থেকে এসেছেন এখানে, প্রায় চার থেকে পাঁচশো মানুষ শুধু গ্রাম থেকে এসেছেন এই নাও নাওয়ের দৌড় দেখার জন্য। ঈশানের তরি এর নৌকা বাইছে।
ও প্রচুর নম্বর নাও দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলিম মিলে তারা এই নৌকা বাইসে সবাই উঠেছেন, তারা নৌকা বাইবেন। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে শুধু এই নাও নয়, প্রায় দশ থেকে বারোটি নাও আজকের এই নৌকা বাইসে অংশগ্রহণ করেছে। বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন গ্রাম থেকে তারা এসেছেন। তারপরে আমি দেখতে পাচ্ছি প্রচুর দর্শক কিন্তু মাঠে আছেন, গাঙ্গের পাড়ে অনেক দর্শক আছেন। তারপরে কমিটিও তারা যথেষ্ট সক্রিয়, শক্তিশালী একটি কমিটি। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ঈশানের তরী নাওটি, তারা নৌকা বাইসে অংশগ্রহণ করছেন। প্রচুর মানুষ, প্রচুর মানুষ নৌকাতে, পাড়েতেও প্রচুর দর্শক। এই নাওকে দেখার জন্য অনেক দর্শকরাও ছুটে এসেছেন, যেহেতু এটি নতুন একটি নাও। প্রচুর মানুষ, অনেকে আমাদের লাইভে ইতিমধ্যে যুক্ত আছেন, দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলা টাইমের পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতেই পারছেন আপনারা, প্রস্তুতি প্রস্তুতি নেওয়া হচ্ছে। টাইল দিবেন, টাইল টাইল। এই যে দেখতে পাচ্ছেন, ডুব দিয়ে, পানিতে ডুব দিয়ে কিন্তু তারা পবিত্র হয়ে নৌকাতে উঠছেন। এটা খুব চমৎকার একটা জিনিস, ভালো লাগে। অপবিত্র যারা এখানে উঠতে পারবেন না, প্রত্যেকেই তারা ডুব দিয়ে, পানিতে ডুব দিয়ে তারা কিন্তু পানিতে নৌকাতে উঠেছেন।
তারা নিজ গ্রামের, সবাই হচ্ছে তারা নিজ গ্রামের, কেউ এখানে তারা ভাড়াটিয়া নয়, সবাই তারা নিজ গ্রামের। যারা নৌকা বাইসে অংশগ্রহণ করেছেন, বাইস যারা দিবেন, পাইক যারা আছেন, যারা নৌকা বাইবেন, তারা সবাই কিন্তু তাদের নিজ গ্রামের, অর্থাৎ কোনো অন্য গ্রাম থেকে বা অন্য কোনো জায়গা থেকে তারা সংগ্রহ করেননি তাদেরকে, প্রত্যেকে তারা নিজ গ্রামের। দেখতেই পাচ্ছেন করতাল ঢোল বাজাচ্ছেন তারা। অনেক লম্বা নাও, প্রায় বাষট্টি হাত লম্বা এই নাওটি। প্রচুর লম্বা নাও দেখতে পাচ্ছেন। দেখতেই পারছেন আপনারা, নাওটি ইতিমধ্যে ট্রায়ালের জন্য ভাসানো হচ্ছে। ঈশানের তরি নাও। ঈশানের তরি নাওটি দেখতেই পারছেন আপনারা, ট্রায়ালের জন্য ইতিমধ্যে ভাসানো হয়েছে। প্রচুর মানুষ ভিড় জমেছিলেন এই নাওটি দেখার জন্য। অত্র গ্রামের প্রচুর মানুষ এখানে আছেন, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, তাদের নিজ গ্রাম থেকে সবাই ছুটে এসেছেন। আমিও আমিও এই গ্রামের, আমার পাশের গ্রামের এই নাওটি, তাই আমিও দেখতে ছুটে এলাম। প্রথমবার আমি এখানে আসলাম। আহ মনুরমুখ ঐতিহ্যবাহী মৌলভীবাজারের, মৌলভীবাজার জেলার অনেক জায়গায় কিন্তু নাও দৌড় হয়, তাদের মধ্যে অন্যতম এই জায়গা হচ্ছে মনুরমুখ, মনুগাঙ্গের মুখে। মনুগাঙ্গের মুখে কিন্তু বেশ কয়েক বছর ধরে কিন্তু ঐতিহ্যবাহী গ্রাম বাংলার এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো দূর দূরান্ত থেকে এসেছেন দর্শকরা, তারা সেটি দেখবেন। এই নৌকা বাইকটি নৌকা বাইচটি উপভোগ করার জন্য তারা বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমি ইতিমধ্যে একটু কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলবো, যিনি আব্দুল লতিফ জানি এই নৌকার মালিক, ওনার বাতিজা। আমি কাউসার কাউসার ভাই তোমার লাগে একটু মাতি রোয়া, অনেক ভিউয়ার সকল আমার, তোমার লাগে একটু মাতি। আজকের যতদূর জানি আমি দেশে হইলে এই নাওয়ের তদারকি করা বা পরিচালনা করার দায়িত্ব কিন্তু তুমি, যতদূর আপনার চাচা এটা জিয়া করছেন জনাব আব্দুল ওদিন আব্দুল লতিফ সাহেব, কিলা লাগে আজকে আর বিজয়ী কেমন হইতে পারবা বুঝুন?
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আশাবাদী আজকে এই তলাতে আইছি যে গত রাউন্ড গত ম্যাচও আমরা সামান্য ভুলের কারণে আর দ্বিতীয় দলে ভুল নাই, তা এই আরা আর আমরা মনে করলাম না, এই আর আমরা জয়ের মতো উপলব্ধি করছি। আর এখন তো আজকে যে প্রজত আইছি আমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট আশা পূর্ণ লইয়া আইছি। গ্রামের গ্রামের বাইসা হল সবাই আমরা, বুঝলেন, সবে সবে আইসে আশা করছি যে আজকে অন্তত এই তলার মাঝে, এই সরকার বাজার এই তলার মাঝে যে ইনশাল্লাহ একটা পুরস্কার মালিক হইতাম, বুঝলেন। আর ওদিন আব্দুল লতিফ আমার চাচা, আমরা জয় হইছে পরিচালনায় নৌকা পরিচালনা করলাম, চাচা আমরা আছেন প্রবাসী লন্ডন। তো যত আপনারা যারা দেখরা বা যখরা সবাই আমরা লাই দোয়া করবা আর আজকের তলার বিজয়ী হইতাম পারি, এ বলে আমার বক্তব্য রাখলাম।
আমি একটি জিনিস বলি, এই নাওকে ফিলিস্তিনের একটি সাপোর্ট দেওয়া হয়েছে। নাওকে ফিলিস্তিন, তাদের যে জার্সি আছে ফিলিস্তিনের ফ্ল্যাগ রয়েছে, ফিলিস্তিন সাপোর্ট, এবং উনি লন্ডন থেকে কিন্তু ফিলিস্তিন সাপোর্ট করে নৌকাতে কিন্তু ফিলিস্তিনের লঘু পতাকা উনি ব্যবহার করেছেন, উনি লাগিয়েছেন ফিলিস্তিন সাপোর্টের জন্য। ফিলিস্তিন জানেন আপনি মুসলিমদের মধ্যে অন্যতম একটি নির্যাতিত রাষ্ট্র, যদি দখলদার ইসরায়েল বারবার তাদেরকে আক্রমণ করে যাচ্ছে বা অবৈধভাবে তাদের উপরে যে নৃশংসভাবে গণহত্যা চালাচ্ছে, তার অন্যতম একটি নির্যাতিত দেশকে তারা কিন্তু ইয়ে করেছেন প্লাইনি লিভিং। ধন্যবাদ আমরা সবাইকে, সুমন আহমেদ সহ গ্রাম বাংলাদেশ যারা কমেন্ট করেছে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। আজকে কিন্তু প্রচন্ড রোদ আছে, বৃষ্টির সকালেও বৃষ্টির পূর্বাভাস ছিল কিন্তু বৃষ্টি হয়নি। তবে এখন আবহাওয়া অনেকটাই ভালো। তবে মহান আল্লাহ যদি দিন ভালো রাখে তাহলে দর্শকরাও কিন্তু খেলাটি দেখে উপভোগ উপভোগ করতে পারবে ভালো রকম। আমরা যতদূর দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা বেশ কয়েকটি নাও বেশ কয়েকটি জায়গা থেকে অংশগ্রহণ করেছে। আমি যতদূর জানি দশ থেকে বারোটি নাও এই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে বিভিন্ন জায়গা থেকে। ফিরোজপুর, নবীগঞ্জ, নবীগঞ্জের একটি নাও হামজার তরি, নবীগঞ্জের নাও এটি অংশগ্রহণ করেছে, আমরা দেখতে পাচ্ছি হামজার তরি নাও। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শকরা এবং মানুষরা কিন্তু ছুটে এসেছেন এই নাও হামজাতরি পিরোজপুর। আরও নৌকা আছে আমি দেখতে পাচ্ছি, দশ থেকে বারোটি নাও এখানে অংশগ্রহণ করবে আজকের এই নৌকা বাইসে। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ ধীরে ধীরে আসতেছেন। দেখতে পাচ্ছেন গাঙ্গের পাড়ে কিন্তু গাঙ্গের চড়ে অনেক দোকানিরা তারা দোকান দিয়েছেন ব্যবসার জন্য। আজকের দিনটি জানেন তারা অনেক দর্শক আসবে, অনেক দর্শকের সমাগম হবে, যাতে তারা বেচাকেনা করতে পারেন, এজন্য তারাও এই মনুগাঙ্গের পাড়ে, এই কুশিয়ারা নদীর তীরে তারা পাড়ে কিন্তু তারা দোকান দিয়েছেন। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ ছুটে এসেছেন, শুধু একটি জেলা থেকে নয়, সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ ছুটে এসেছেন এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখার জন্য। আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কিছুক্ষণ পর এই বাইচটি আমি লাইভটি সরাসরি সম্প্রচার করব, সরাসরি সম্প্রচার করব। ততক্ষণ আপনারা আমাদের পাশে থাকবেন। আর ঠিক সম্ভবত ঠিক সাড়ে বারোটায় আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে, প্রথম নৌকা বাইচ শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন রঙ্গিল পবন, গ্রাম গুতগাঁও, গুতগাঁওর একটি নাও, এটি অনেক পরিচিত একটি নাও গুতগাঁর। এই নাওটিও আজকে বাইচে অংশগ্রহণ করবে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে যারা ওই যে ভাই বিভিন্ন আইটেম নিয়ে বসে আছেন, বুনা খিচুড়ি সহকারে ডিম, সিঙ্গারা, এখানে মাছ ভাত সব কিছু তারা নিয়ে এখানে অনেক মানুষ, অনেক ব্যবসায়ী আছেন এই এই পাড়ে, অনেক ব্যবসায়ী ছুটে আসেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মানুষ, অনেক মানুষ আসবেন। এটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি, এই জায়গায় অনেক পরিচিত এই মনুগাঙ্গের মুখ, কুশিয়ারা নদীর তীরে অনেক মানুষ এখানে যুক্ত হয়, এসে সরাসরি এই নৌকা বাইচটি উপভোগ করে। দুই পারেই কিন্তু মানুষ থাকে, ওই যে ওপারে নাও আছে, দোকান দোকানপাট আছে, তারা বসছে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, লাইভটি সরাসরি সম্প্রচার দেখেছেন বা দেখবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কিছুক্ষণ পর ওই যে একটি নাও, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি নাও এখানে অংশগ্রহণ করে করবে, রঙ্গিল পবন, রঙ্গিল পবন নাওটি। আমরা ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে, আমরা ধন্যবাদ জানাই যারা আমাদের লাইভটি নিয়মিত দেখেন বা দেখছেন, পরবর্তীতেও যারা দেখবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।